ওকে স্টার্ট দিলাম। আমি কিন্তু ট্রিটমেন্ট প্লাসও নিব, সব প্লাস নিব, নো নো ছাড়াছাড়ি। বায়োতে লেখা আমার পুশ অফ, কিন্তু এখন করবো
এখন সত্যি কি তাহলে রাতে পুশ আপ করে দিবেন?
হ্যাঁ, এই ম্যাচ পরেই পুশ অফ।
有人，
আর তোমরা যারা বাংলাদেশ টপনের বান্ধবীকে দেখো নাই, এই যে দেখো বাংলাদেশ টপনের বান্ধবী।
মাহবুব ভাই, এই যে বান্ধবী হয়ে যাও।
আরে ভালো।
তো আজ এরা বেশ কিছুক্ষণ বকর বকর করার পর আমরা চলে আসি লবিতে, এন্ড লবি থেকে চলে আসি ম্যাচে। আর ম্যাচের মধ্যে এসে আমি টের পাই,
এত ভালো ইন্টারনেট।
有人，
সবচেয়ে ভালো Robi four point five G.
তো এই four point five G internet নিয়ে নেমে পড়ি আমাদের সবচেয়ে ফেভারিট জায়গা কাঁঠালতলার উপরে। কিন্তু গাড়ি নেওয়ার আগে আমাদের বাংলাদেশ টপ অন চলে যায়।
ভাই চারশো পঞ্চাশ করে পিং, এটা কি এই ম্যাচের গ্লিচ নাকি এরকমই নেটওয়ার্ক সমস্যা?
আমার পঞ্চাশ নেট পিন, পঞ্চাশ নেট পিন আমার।
তো ছিয়ানব্বই।
একশো আটাশি, ছিয়ানব্বই, একশো বিশ।
ভাই, ওটা আমার ওয়ান ট্যাপ মারতো, আমি তার ছোট ফোন পরে দেবো।
এই ম্যাচে কিন্তু আমার আর রাত ভাইয়ের এত মানে এত ভালো ইন্টারনেট ছিল যা বলার মতো না। বাট রিফক্স ভাই আর মাহফুজ ভাইয়ের নেট পিং কিন্তু ঠিকই ছিল, বাট আমার আর রাত ভাইয়ের নেট পিং কেন খারাপ ছিল I don't know, একটু ইংরেজি মারাইলাম আর কি। তো যাই হোক, কথা শুনে না কথা হচ্ছে তোমাদের এরকম ইন গেম ভয়েস দিয়ে ভিডিও কেমন লাগে অবশ্যই আমাকে জানাবা, না আমি একা একা শুধু বগর বগর করবো, এটা একটু দয়া করে কমেন্টে জানাও যদি ভাই মনে করে থাকো।
আচ্ছা ঠিক আছে।
ভাই এই লেভেলের ড্যামেজ দিয়ে যদি একশো চুরাশি ড্যামেজ হয়, হায় হায়।
আজকের ভিডিওতে যেহেতু স্পন্সর আছে সেহেতু আজকের ভিডিওতে গিভওয়ে আছে। তো যারা যারা গিভওয়েতে অংশগ্রহণ করতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাবা, সেখানে রুম আইডি পাস দেওয়া হয় এবং মাঝে মাঝে কিন্তু টিম কোড দেওয়া হয়, চাইলে আমার মতো ছাপড়ির সাথে এসে গেম খেলতে পারো। তো এখন হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক কোথায় পাবা? আমার ভিডিওর ডিসক্রিপশন চেক করো, হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবা। এন্ড অবশ্যই চ্যানেলটা কিন্তু ফলো করো। বাংলাদেশের সবচেয়ে কম দামে যারা ডায়মন্ড টপ আপ করতে চাও তারা এফআই টপ আপ থেকে টপ আপ করতে পারো, কারণ আমি নিজে ওই সাইট থেকে টপ আপ করি। এখানে তোমরা উইকলি মান্থলি সহ যত প্রকারের টপ আপ আছে সব করতে পারবা। তাদের স্পেশাল অফারের জন্য তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো এবং তাদের চব্বিশ ঘন্টা সাপোর্ট রয়েছে। তাদের ওয়েবসাইট ভিজিট করার জন্য ক্রমে গিয়ে এফআই টপ আপ অথবা আমার পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যেতে পারো। সিজনের শুরুতে ভাই জুন পুশ করা এত কষ্ট ভাই, মানে কি কমু, মানে জেনে যাই হেনে এনিমি গাড়ি ফাটায়, আর তার মধ্যে যদি মাঝে মাঝে এরকম নেট পিং থাকে তাহলে তো ভাই হইছে একবারে কাম সারা। তো যাই হোক, কথার মধ্যে কথা হচ্ছে আমাদের কাছে কিন্তু অলরেডি সাত হাজার টোকেন হয়ে গেছে। আর আজকে আমরা কিন্তু বাংলাদেশ টপান বা স্কোয়াডের কারো কাছ থেকে এই টোকেন নিব না, কেননা আমি যদি টোকেন নিতে যাই মারা খাই তাহলে বাংলাদেশ টপান আমাকে খেতে ফেলা পিছন মেরে দেবো, পাবলিকের সামনে আর তখন মুখ দিতে পারব না। তো যাই হোক, বলতে না বলতে আমরা চলে আসছি কাঁঠালতলা। এন্ড কাঁঠালতলার যে টোকেনগুলো আছে এগুলো খাইতে এসে দেখি আমার সামনে এনিমি। এ যদি ভাই খালি ভুলে ভালো গুলালটা আমার সামনে মারতো এখনই খাইতাম মারা, আর বাংলাদেশ টপন আমার পাঠাই দিত, বুঝো কোনে পাঠাইতো। তো যাই হোক, কথার মধ্যে কথা হচ্ছে আমরা কিন্তু টোকেন খেতে খেতে আমাদের অলরেডি টোকেন হয়ে গেছে আট হাজার। তো এই আট হাজার টোকেন দিয়ে আমাদের বক্স টক্স যা আছে সব খুলতে হবে, এন্ড এই আট হাজার টোকেন দিয়ে আমাদেরকে রিভাইভ করতে হবে।
ওর মাথা নষ্ট।
মাথা ভাই আমার নষ্ট না, মাথা হচ্ছে নষ্ট রাত ভাইয়ের। দেখো আমি জুন পুষার থাকতে রাত ভাই নাকি গাড়ি চালায় জুন পুষ দিয়েছে, হুনো কথা।
আজকের দিনে দেখা যাচ্ছে বাংলাদেশ টপ ওয়ান টপ ওয়ানে থাকা অবস্থায় জোন পুশ দিচ্ছে, দেখা যায় গাইস আমাদের রিও দিতে পারে কিনা।
শুধু গাড়ি ক্যারেক্টার নাই, না হলে সকল কিছু আছে।
এ আমার গাড়িতে ক্যারেক্টার আছে, গুলি করিস না।
শেষ। রিভক্স রিঅ্যাকশন দিছে তোমারে, সেই রিঅ্যাকশন।
রিঅ্যাকশন শুনে আমি বলছি।
কি হল রিঅ্যাকশনটা দিল যে?
আরে গাড়ি থেকে নামার কিছুক্ষণ পরে দেখা যায় গাড়ি থেকে নামছি, এটা কোনো কথা?
এই তো প্যারা।
আর আর না দিলে মনে মনে বলতেছে যে এটাই তো আমি চাই, সবাই মরি যান।
নাজমুল ভাই কি বানাবা? এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে।
শয়তানের।
আমরা কি হেডশট মারলা নাকি গিলি?
ভালো ইচ্ছা পারতো।
কেমনে মারলা?
এটা আমি কেমনে বললাম এটা জানি না, কিন্তু পিছ থেকে তোমার সাথে আমার কে বলবো?
এটাই তো ভাই হেডশট।
না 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 মাহফুজ ভাই মানার মতো নাই।
এমনি মাইনো না।
মাহফুজ ভাই দিন দুঃখী, তার মানে এই ম্যাচে সবারই নেট প্রবলেম। আমি ভাবছিলাম যে আমি একাই দিন দুঃখী, এখন দেখি আমার সাথে সবাই দিন দুঃখী। এই গোষ্ঠী মারছে, তোমার গিল্ডের নাম কি? সাপরি একশো তেতাল্লিশ।
বলতে পারবো না।
এই গিল্ডের লিডার মাহফুজ ভাইরে দিয়ে দিও।
ভাই তোর কোন দিক দিয়ে ভাই সেটা মনে হয় হচ্ছি ভাই। ও- ওটার জন্য
না তুমি বলবা যে আমার একটা গিল্ড আছে নাম সাপরি একশো তেতাল্লিশ।
না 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 না, ওটার জন্য নাজুল ভাই ঠিক আছে না।
তো আমার গিল্ড সম্পর্কে কিন্তু অনেকেই জানো, ছাপরি ওয়ান ফোর থ্রি। তো সেই গিল্ডটা নিয়ে এই কথা হচ্ছিল। তো কথা হতে হতে কিন্তু আমার গাড়িটা এক জায়গায় চেঞ্জ করে ফেলতে হবে, কারণ আমার গাড়ি কিন্তু এটা অলরেডি ড্যামেজ, এটাও যদি একটু ড্যামেজ আছে। আর আমার নেট পিং মাশাআল্লাহ কত সুন্দর চলতেছে, বাহ। এই নেট নিয়ে যদি আর কয়টা ম্যাচ জুন পুষ দেওয়া যায় মারা খাইতে সময় লাগবে না। তো কথা হচ্ছে আমি বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে জুনের ভিতরে, আর ঘোরাঘুরি করতে না করতে আমাদের মাহফুজ ভাই চলে যায় বিদেশে। তো তাকে রিভাইভ করার জন্য চলে যায় জুনের বাইরে, অ্যান্ড তাকে রিভাইভ করে আমি নিজেই চলে যাই।
বিদেশে।
বাট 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 এই জায়গায় মাহফুজ ভাই নামার আগেই কিন্তু আমাদের ম্যাচটা বুয়া হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কার কেমন লাগছে জানি না, তবে ভিডিওটা ভালো লাগুক বা না লাগুক অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ এই ভিডিওটা দেখতে থাকো। আল্লাহ হাফেজ।